হিউজ পরিমাণ আপনার রেডিও কত চান এখানে। এই রেডিওগুলো চলে আসছে, টাইপ সি করে ফেলছে। এই টর্চ লাইটও দিয়ে আছে, একটা চার্জার লাইটও দিয়ে আছে, আর মেমোরি কার্ড পেনড্রাইভও চালাতে পারবেন। সবচেয়ে বেশি চলে আমাদের এই রেডিওটা, ঢাকার বাইরে শুদ্ধ চালাতে পারবে। বিস্কিট কালার, রেড কালার এবং ব্লু কালার, তিনটা কালারই আছে। এটা একটা প্লাস পয়েন্ট কি, এটাতে ব্লুটুথ অপশন দিয়ে আছে। টু ব্যান্ডের রেডিও, এটা আগে ছিল ন্যাশনাল প্যানাসোনিক নামে, এখন হলো প্যানাসোনিক নামে আসে। Original Indonesian product, original product. এটা হলো 4 band radio, FM AM shortwave 1, shortwave 2, rechargeable ছাড়া চাচ্ছে। I mean এই জিনিসটাই অনলি কারেন্টে আর ব্যাটারিতে যারা চালাবে। রেডিও আছে যেটা ঢাকার বাইরে চলে না, বাট ঢাকায় চলে। কেন ঢাকার বাইরে চলে না? ওটা এএম এর সার্কিট বা এএম এর যে বেতারটা বা যে ট্রানজিস্টারটা, ওই ট্রানজিস্টারটা দেয়া নাই। এগুলোর ভিতর প্রত্যেকটা ট্রানজিস্টার দিয়ে আছে, একটা ব্ল্যাক কালার, একটা লেস কালার। যাদের লাগবে তাদের দ্রুত আমাদের কাছ থেকে দুইটা কালার আপনারা কালেক্ট করে নিতে পারবেন। স্টক কিন্তু খুবই সীমিত, এখন কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আসতেছে না। আসসালামু আলাইকুম, salehelectronics থেকে আবারও চলে আসলাম রেডিও কালেকশন নিয়ে। এই রেডিওগুলো অনেকদিন ছিল না, ফিপি রেডিওগুলো আমাদের এখানে এক কার্টুন, দুই কার্টুন, তিন কার্টুন, আরো মাল ছুটে গেছে গোডাউনে। আপনি দেখতে পাচ্ছেন হয়তো দোকানের স্বল্পতার কারণে আমি আর রেডিও দেখাইতে পারি না। আজকে আনবক্সিং করে দেখাবো। অনেক ভিউয়ার্স আছে যারা আপনার বলছে ভাই রেডিও কবে আসবে, মিনি রেডিওগুলো কবে আসবে, ওদের জন্য কাঙ্ক্ষিত রেডিও চলে আসছে। যদি আমি একটু দেখাই, এখানে আগে কাঙ্ক্ষিত রেডিওটাই দেখাই, যেটা আমাদের সবচেয়ে বেশি চলে। এটা কিন্তু অরিজিনাল রেডিও, ইয়ে দেখেন ইপি রেডিও। হ্যাঁ, এই যে দেখেন এখানে সবই ব্র্যান্ডিং করা আছে আমাদের এখানে, এই যে ইপি রেডিও। আর এটা আমরা ইয়ে চেক করার জন্য, চায়না থেকে চেক করার জন্য এগুলো হলো কাটা হয়, পোর্টে কাটা হয়। এই আপনি দেখেন এই রেডিওগুলো আপনার হিউজ পরিমাণ আপনার রেডিও কত চান এখানে। এই রেডিওগুলো চলে আসছে, এখানে দেখেন আপনি, এখানে দেখাও এই কত কালেকশন। এগুলো থাক থাকে বড় আপনার এখানে। আমাদের এই রেডিওগুলো 300 পিসের মতো ছুটে গেছে। এ দেখে আমি, এই রেডিওটা হলো ইপি রেডিও 1780, এটা কিন্তু অরিজিনাল রেডিও। হ্যাঁ, আমি যদি আনবক্সিং করে দেখি, এটা কিন্তু ঢাকার বাইরে চলবে। আবার এটার ভিতরে যদি ফেক রেডিও চান, ওইটাও আছে, ওইটাও আসছে আমাদের। আর এখন সবচেয়ে মজার ব্যাপার কিন্তু এখন কিন্তু টাইপ সি করছে, আগেরটা কিন্তু B3 দেওয়া ছিল, এটা কিন্তু মোবাইল পোর্ট দেওয়া, এখন কিন্তু টাইপ সি। এ দেখেন আপনি কিন্তু এখন টাইপ সি করে ফেলছে। এই টর্চ লাইটও দেওয়া আছে, একটা চার্জার লাইটও দেওয়া আছে, আর মেমোরি কার্ড পেনড্রাইভও চালাতে পারবেন। সবচেয়ে বেশি চলে আমাদের এই রেডিওটা, ঢাকার বাইরে শুদ্ধ চালাতে পারবেন। এখানে আমি যদি এটা একটু অন করে দেখাই, এই দেখেন, এই দেখেন কথা কি পরিষ্কার, এই যে আপনার কথা কি পরিষ্কার।
222 634।
এই যে কপিরাইট খাবো দেখে আমি অফ করে রাখলাম। এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের আগে প্রাইস, এখন হয়তো আমাদের একটু কস্টিং বেড়ে গেছে, আমাদের আগের প্রাইসই রাখতেছি। এটা এখনো 1450 টাকাই রাখতেছে আপনার ফিপি রেডিও এই মডেলটা। এখন আমার কস্টিং বেড়ে গেছে, আমি চাইলে আপনি এই রেডিওটা এখনো 1600-1700 টাকা সেল করতে পারি। এই রেডিওটা অরিজিনাল প্রোডাক্ট, মাত্র রাখবো 1450 টাকা। আর এটার ভিতরে যদি কেউ ঢাকার বাইরে যদি না চালায়, যদি ঢাকায় অনলি FM চালাইতে চায় তাহলে ওইটাও আসছে। ওইটা হলো আমাদের এই নিচে কার্টুনটাতে দিয়ে ওটা প্রাইস রাখবো হলো 1050 টাকা। আপনি দেখবেন আপনার একটা রেডিওতে, আপনার মোবাইলে একটা রেডিও আছে যেটা ঢাকার বাইরে চলে না, বাট ঢাকায় চলে। কেন ঢাকার বাইরে চলে না? ওইটা EMS circuit বা EM এর যে বেতারটা বা যে ট্রানজিস্টারটা, ওই ট্রানজিস্টারটা দেয়া নাই। এগুলোর ভিতর প্রত্যেকটা ট্রানজিস্টার দিয়ে আছে। এই রেডিওটা আমাদের অনেকদিন ছিল না। এগুলো যদি ঢাকা বাইরে না চলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে ডাবল টাকা নিয়ে যাবেন, এতটুকু আমি বলতে পারি। এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 1450 টাকা। আর বড় রেডিও হচ্ছে আমি দেখাচ্ছি, এই যে বড় রেডিও দেখেন, আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডিং করা, এই ফিপি ব্র্যান্ড করা, এই প্রত্যেকটা ব্র্যান্ডিং ফিপি রেডিও করা। এই দেখেন, এই রেডিওটা ছুটে গেছে। এটা হলো আপনার রিচার্জেবল আমাদের এই মডেলগুলা, এই দুইটা কোয়ালিটি ঢুকছে আমাদের। একটা এটার ভিতরে একটা ব্লুটুথ সহ, একটা হলো ব্লুটুথ ছাড়া। ব্লুটুথ ছাড়া যদি আমি দেখাই, এটা হলো আপনার আগের প্রাইসই আছে 2450 টাকা। নতুন লটের মাল, আমাদের কোনো মাল কিন্তু ই করে না। এর ভিতরে দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার, একটা হলো আপনার অ্যাশ কালার, মানে এটা এন্টিক কালার লাগে। এটা কিন্তু রিচার্জেবল। এই দেখেন আপনার চার্জিং, মেমোরি কার্ড, পেন ড্রাইভও কিন্তু চালাতে পারতেছেন এখানে।
ভালো হতে একটা বই হলে যথেষ্ট।
এই যে এটা কিন্তু রিচার্জেবল। এটা হলো প্যানাসোনিকের মতো কিছুটা কোয়ালিটি লাগে। I mean আমরা এই প্যানাসোনিক যে রেডিওগুলো সেল করছি, এই প্যানাসোনিকের মতো কোয়ালিটি লাগিয়ে যারা একটু কম বাজারের ভিতরে কোয়ালিটি ফুল জিনিস নিতে চায় এই প্রোডাক্টটা নিতে পারে। এটা প্রাইস হলো মাত্র 2450 টাকা। দুইটা কালার আমাদের কাছে রয়েছে, একটা ব্ল্যাক কালার, একটা হলো অ্যাশ কালার। কেউ যদি ব্ল্যাক কালার চায় আমাদের ব্ল্যাক কালারও আছে। যদি আমি আপনাকে দেখাই যে এটা হলো ব্ল্যাক কালার, দুইটা কালারই আছে আমাদের এখানে। এই যে দুইটাই আপনার সেম, একটা ব্ল্যাক কালার, একটা অ্যাশ কালার। যাদের লাগবে তাদের দ্রুত আমাদের কাছ থেকে দুইটা কালার আপনারা কালেক্ট করে নিতে পারবেন। স্টক কিন্তু খুবই সীমিত, এখন কিন্তু অরিজিনাল প্রোডাক্ট আসতেছে না। আর এই কালারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার ভিতরে তিনটা কালার আমাদের আসছে। এটা হলো আপনাদের হলো ই colour, biscuit colour, red colour এবং ব্লু কালার, তিনটা কালারই আছে। এটার একটা প্লাস পয়েন্ট কি, এটাতে ব্লুটুথ অপশন দিয়ে আছে। এই দেখেন, আমি যদি দেখাই, এটা কিন্তু সবই চার্জে চলতেছে। এটা কিন্তু এই চার্জে চলতেছে, কপিরাইট খাবো দেখে। আর এগুলো কিন্তু এই মোটা ব্যাটারি, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু মোটা ব্যাটারি, এগুলো কারেন্টে চালাতে পারবেন। আর এটা কিন্তু ডি সাইজের বা হক ব্যাটারি যে মোটা ব্যাটারিগুলো দিয়ে আছে, ওই মোটা ব্যাটারিগুলো। এটা একটা প্লাস অপশন হলো, এটা ব্লুটুথ একটা অপশন দিয়ে আছে। চাইলে I mean আপনি ব্লুটুথে মোবাইলের সাথে কানেক্ট করে এটা আপনি গান ই করতে পারবেন। এই সাইজে যদি একটা ব্লুটুথ স্পিকারও যদি আমাদের কাছ থেকে কিনতে যান, এই ব্লুটুথ স্পিকার, এই সাইজে একটা ব্লুটুথ স্পিকার কিনতে গেলেও আপনার 1200 2000 টাকা লেগে যাবে, 1500 টাকা লেগে যাবে। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এই প্রোডাক্টটা 2750 টাকা। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এর ভিতরে আমাদের কালার আছে, যদি আমি একটু কালার দেখাই আপনাকে, এটার ভিতরে হলো আপনার বিস্কিট কালার, আপনার এটাও বিস্কিট, এরকম আমাদের অনেকগুলো কালার আছে। এটা মেবি রেড কালার, এটা একটু দেখাই, এটা রেড কালার হতে পারে।
এটাও বিস্কিট কালার। এরকম আপনাদের এই তিনটা কালার আছে, একটা হলো রেড কালার, একটা হলো ব্লু কালার, আর একটা হলো বিস্কিট কালার। এরকম তিনটা কালার আমাদের কাছে আছে, পেয়ে যাবেন তিনটা কালারই মাত্র 2750 টাকা। দেন আমি নেক্সট কার্টুন আপনাদের জন্য একটু কাটতেছি। নেক্সট কার্টুনে কি আসছে এটা দেখি আমি। এটাও কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এগুলো সবই ঢাকার বাইরে চলবে। এটার ভিতরে আসছে যারা একটু কম বাজেটের ভিতরে রিচার্জেবল ছাড়া চাচ্ছে, I mean এই জিনিসটাই অনলি কারেন্টে আর ব্যাটারিতে যারা চালাবে তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাও আমাদের দুইটা কালার রয়েছে, একটা অ্যাশ কালার, একটা ব্ল্যাক কালার। I mean এই যে এই জিনিসটা দেখেন, এটা কি চলবে, এটাও অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো 4 band radio, FM AM, shortwave 1, shortwave 2। এই জিনিসটা কি অনলি মাত্র কারেন্টে চলবে আর হলো ব্যাটারিতে চলবে, কোনো রিচার্জেবলে চলবে না। এটা হলো আমাদের আগের প্রাইজে আছে 1950 টাকা, অরিজিনাল প্রোডাক্ট, ঢাকা বাইরে 100% চলবে। অনেকে বলে ভাই আপনার প্রাইস কেন বেশি, অন্য জায়গায় এটা 1500 1700 টাকা সেল করতে আপনি কেন 1900 টাকা? বা এটা 100% অরিজিনাল প্রোডাক্ট, যদি এটার ভিতরে কেউ ঢাকার বাইরে ছাড়া প্রোডাক্ট নিতে চান মাত্র রাখবো 1300 টাকা, 1500 টাকা 1700 টাকা রাখবো না, অনলি 1300 টাকা রাখবো। আর ঢাকার বাইরে যদি কেউ চালায় এটা প্রাইস রাখবো হলো আপনার 1950 টাকা। এটার ভিতরে আমাদের আরেকটা কালার রয়েছে, এই কালারটাও নিতে পারেন, ব্ল্যাক কালার, এটা অ্যাশ কালার। আমাদের প্রচুর কোয়ান্টিটি ছড়ছে, কোনটা কি কালার আমরা নিজেরও হিমশিম খেয়ে যাচ্ছি যে এই কালার না কোন কালার, নিজেরাও বুঝতে পারতেছি না, মানে প্রচুর কালার ঢুকে গেছে আপনাদের। এই অ্যাশ কালার, সবই সিলভার কালার। I mean দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, অ্যাশ কালার, আপনার দুইটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। হয়তো এত কারণের ভিতরে আমাদের সময় স্বল্পতার জন্য আমি আর আপনাকে আর ই করতেছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। অ্যাশ কালার নিচে হয়তো আমাদের ব্ল্যাক কালার আছে, দুইটা কালারই পেয়ে যাবেন। আর কেউ যদি আপনার কম বাজেটের ভিতরে নিতে চায় এটা নিতে পারেন, ডিজিটাল রেডিও, এটা ব্লুটুথ সহ 1750 টাকা। এটা 3 ব্যান্ড রেডিও, চার্জে চালাতে পারবেন, খুবই কিউট কোয়ালিটি। আর কেউ যদি বলে যে ভাই আমার এই চায়না প্রোডাক্টগুলো লাগবে না, আমার কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখান, তাহলে প্যানাসোনিকের এই দুইটা কোয়ালিটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটা হলো খুবই ফেমাস, 8-218 DD। এটা হলো আপনার 2 ব্যান্ডের রেডিও। এটা আগে ছিল ন্যাশনাল প্যানাসোনিক নামে, এখন হলো প্যানাসোনিক নামে আসে। অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট, 2 ব্যান্ডের রেডিও। এটা 4800 টাকা। আর যদি কেউ চায়নাটা নেয় মাত্র রাখবো হলো 3500 টাকা চায়নাটা। আর এটাও আপনার অরিজিনাল 3 ব্যান্ডের রেডিও, প্রত্যেকটা লেদার কভার দিয়ে আছে, এটার সাথে একটা লেদার কভার দিয়ে আছে। আর এটাও আপনার 3 ব্যান্ডের রেডিও, আপনার প্যানাসোনিক অরিজিনাল ইন্দোনেশিয়ান, এটা নিতে পারে 5600 টাকা। কেউ যদি চায়নাটা নেয় এটা প্রাইস রাখবো হলো 4200 টাকা চায়নাটা। ওইটা হলো চায়নাটা হলো একটু সাউন্ড কোয়ালিটি নর্মাল হবে, আর এটা সাউন্ড কোয়ালিটি ফুল আপনার HD, মানে একবারে পুরো প্রিমিয়াম কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি হবে। আর কেউ যদি সনি রেডিও চায় আমাদের কাছে আছে, ওটা হলো 4200 টাকা দাম। আর আপাতত কম দামি রেডিওগুলো আমাদের এখানে ছুটে নেই, যেগুলো 700, 1000, 1200, 2, 1500 ভিতরে, মানে 1450 রেডিও ছুটছে। বাট আপনার কেউ যদি ওই যে 1000, 700, 1200, হাজার ভিতরে রেডিও চাই, ওইগুলো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিব। আর কারোর যদি লাগে সরাসরি আমাদের শপে চলে এসেছেন, আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে বাইতুল মোকাররম মার্কেট, আমাদের কম বেশি সবাই চিনে বাইতুল মোকাররম মসজিদ, B31 Piush market বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের 7 নম্বর গেটে রয়েছে। আর একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে, যারা উত্তর সাইড দিক দিয়ে আসবেন বাইতুল মোকাররম 1 নম্বর সাইড এসে 70 নম্বর শপ salehelectronics. আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায়, আমাদের হিউজ পরিমাণ একটা কাস্টমার ঢাকার বাইরের, আপনার প্রচুর কাস্টমার আমাদের রেডিও ঢাকা কিন্তু খুব কম চলে। ঢাকার বাইরে আপনার সুন্দরবন বলেন, তারপর ভোলা বা বিভিন্ন চরের বা বিভিন্ন আপনার মুরব্বীরা বা দাদা দাদি নানা নানি বা অনেকে প্রবাসীরা ওনার বাবাকে দাদাকে নানাকে গিফট দিতে যাচ্ছেন, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমি ওদেরকে আপনার হোম ডেলিভারি দিয়ে দিব নি, অথবা চাইলে সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।